নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম শান্তিপুর। এই শান্তিপুর একটি ঐতিহাসিক স্থান। এই শান্তিপুরের দর্শনীয় স্থানগুলি আপনাদের একটি একটি করে দেখাবো, দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। এটি এখন দেখছেন বড় গোস্বামীর বাড়ি অদ্বৈত অঙ্গন। এটি হচ্ছে মূল প্রবেশদ্বার এবং এর ভিতরের গিয়ে সমস্তটাই ঘুরে আপনাদের দেখাবো। খুব সুন্দর এই বড় গোস্বামীর বাড়ি। এই বড় গোস্বামীর বাড়ির ইতিহাস সম্পর্কে কিছুটা আপনাদের জানাবো, দেখতে থাকুন। এটি হচ্ছে দুর্গা মণ্ডপ, এখানে দুর্গাপূজা হয়। ভেতরটা খুবই সুন্দর। আনুমানিক প্রায় 450 বছর পুরনো এই বড় গোস্বামীর বাড়ি। এটি দেখছেন নাট মন্দির। আগেকার দিনের পুরনো কড়িবর্গা দিয়ে তৈরি এই ছাদ এবং এই স্তম্ভগুলি বহু প্রাচীন। এই বাড়ির ইতিহাস সম্পর্কে কিছুটা আপনাদের জানাচ্ছি। এই বড় গোস্বামীর শ্রী রাঘবেন্দ্র গোস্বামীর নাম অনুসারে এই বাড়ির নাম হয় বড় গোস্বামী বাড়ি। এখানে অনুষ্ঠিত কুঞ্জভঙ্গে ঠাকুর নাচ দেখতে হাজার হাজার মানুষের ভিড় হয়। এখানে প্রধান রাস উৎসব। এই রাস উৎসব ছাড়াও এখানে বৈশাখী পূর্ণিমায় শ্রী শ্রী রাধারমণের ফুলদোল পালন করা হয় এবং এই রাস উৎসবের সময় এই মদন গোপালজির বিগ্রহকে নগর ভ্রমণ করতে নিয়ে যাওয়া হয়। এই রাস উৎসবের সময় এখানে বহু ভক্তের সমাগম হয়। এখানে 3 দিন রাস উৎসব চলে এবং এই রাস উৎসবে এখানে অন্নপ্রসাদ দেওয়া হয় এবং ভক্তদের থাকার ব্যবস্থাও করা হয়।
এই বাড়ির প্রত্যেকটি বিগ্রহ আপনাদের একটি একটি করে দেখাবো এবং তার নামগুলি আপনাদের দেখাবো। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরও খুব সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের খুব সহজেই দেখাতে পারবো। আর সাথে সাথে পাশে বেল আইকনটি পুশ করে দিন, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিও এবং ব্লগগুলি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আপনাদের সকালে 10টার মধ্যে এসে অফিস থেকে ভোগ প্রসাদের কুপন কেটে নিতে হবে। 70 টাকা পড়বে এই ভোগ প্রসাদের জন্যে। এবারে বলি এখানে আপনারা আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নামবেন। শান্তিপুর স্টেশনের বেরিয়ে এসেই অনেক টোটো দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মেন রাস্তায় নামিয়ে দেবে এবং ভাড়া নেবে 20 টাকা। এবং এই মেন রোড থেকে এই বাড়ি খুব কাছেই, সামান্য একটু হাঁটা পথ। এখন দেখছেন শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি। শান্তিপুরের প্রাচীন বাড়ির মধ্যে শ্রী শ্রী শ্যামসুন্দরজি বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি আনুমানিক প্রায় 450 বছরের প্রাচীন। শোনা যায় অদ্বৈতাচার্য বলরাম এই বিগ্রহের প্রতিষ্ঠা কার্য নিজে হাতে এগিয়ে নিয়ে গিয়েছিলেন অনেকখানি, এবং এর পাশাপাশি শ্রী অদ্বৈত প্রভুর নাতি শ্রী শ্রী দেবিকানন্দন গোস্বামী প্রতিষ্ঠা দেন এই মন্দিরের। এই দেবিকানন্দনের নির্দেশ মতোই এখনও এই বিগ্রহের নিত্য সেবা পুজো হয়ে আসছে। এখানে দোল পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, জন্মাষ্টমী এই বাড়িতে সাড়ম্বরে হলেও এই বাড়ির বিশেষত্ব হচ্ছে রাস উৎসব। এই রাসের 3 দিন এখানে শোভাযাত্রা সহকারে শান্তিপুর পথে নগর পরিক্রমা করা হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন যেটি দেখছেন শ্রী শ্রী মদন গোপালজি মন্দির, শান্তিপুর। এটি মূল প্রবেশদ্বার। এই মন্দিরের ভেতরে গিয়ে পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো। এবং এই যেটি দেখতে পাচ্ছেন মদন গোপালজির বিগ্রহ এখানেই রাখা আছে এবং নিত্য পুজো হয়। এই মন্দিরের সামনের লনটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের বিগ্রহগুলি একটি একটি করে আপনাদের দেখাবো। সাথে সাথে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানতে পারলাম, আনুমানিক প্রায় 435 বছর আগে শ্রী শ্রী অদ্বৈতাচার্য নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি। এখানেও ঠিক তাই টানা 3 দিন ধরে রাস উৎসব পালন হয় এবং প্রথম দুদিন মদন গোপাল রাসমঞ্চে ওঠেন, তারপর তৃতীয় দিন উদযাপন করা হয় ভাঙা রাস। বহু ভক্তের সমাগম হয় এখানে এবং এখানে ভোগ প্রসাদ নিত্য দেওয়া হয়। এখনও পুরোনো দিনের স্থাপত্য ভাস্কর্য এই মন্দিরের দেখা যায়। সামনের এই স্তম্ভগুলি পুরোনো দিনের সাবেকি আমলের এক স্থাপত্যের নিদর্শন। এখন যেটি দেখছেন এটি শান্তিপুরের প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম একটি মন্দির। এই মন্দিরটি আপনাদের সবটাই ঘুরে দেখাবো। এই মন্দির ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, 1726 খ্রিস্টাব্দে শ্রী রামগোপাল খাঁ চৌধুরী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি আটচালা বিশিষ্ট এবং 5টি খিলান বিশিষ্ট এই মন্দির। এই মন্দির টেরাকোটার কাজও খুব সুন্দর এবং অনেকটা বিস্তীর্ণ জায়গা নিয়ে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের রাসের সময় আর দোলের সময় নন্দরাম অনুষ্ঠান আয়োজন করা হয় এবং বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে।
এটি সামনের নাট মন্দির, খুব বড় এই নাট মন্দিরটি এবং সামনেই রয়েছে তুলসী মণ্ডপ। এটি দেখছেন ছোট গোস্বামীর বাড়ি মূল প্রবেশদ্বার। এই ছোট গোস্বামীর বাড়িটি পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো, দেখবেন খুবই ভালো লাগবে। এই গোস্বামী বাড়ির এটি হচ্ছে নাট মন্দির, খুব সুন্দর সুসজ্জিত এই নাট মন্দির, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কিছুক্ষণ এসে বিশ্রাম নেওয়ার মতো উপযুক্ত স্থান এবং খুব শান্ত নিরিবিলি একটি নির্জন পরিবেশের মধ্যে এই ছোট গোস্বামীর বাড়ি। এটি দেখছেন রাসমঞ্চ, এখানে বিভিন্ন রকম রাসের উৎসব হয়ে থাকে এবং এটি হচ্ছে নাটমঞ্চ। এবার বলি এই শান্তিপুরের দর্শনীয় স্থানগুলি আপনারা কিভাবে আসবেন। এই শান্তিপুরের দর্শনীয় স্থানগুলি দেখতে গেলে আপনাদের শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে নামতে হবে এবং স্টেশনের পাশেই টোটো দাঁড়িয়ে আছে। এই টোটো সবচেয়ে ভালো হয় আপনারা সব মন্দিরগুলি ঘুরে দেখতে গেলে টোটো রিজার্ভ করে নেওয়াই ভালো। এবং আমি এই টোটো চালকের নাম্বার এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। যদি আপনারা টোটো বুক করে নেন তাহলে আপনাদের সারাদিনে শান্তিপুরের সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখিয়ে দেবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।